আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি মেহেদি স্যার, কারিগরি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র Habiganj IT ইনস্টিটিউটে আমরা আপনাদের জন্য সুন্দর করে একটি স্পোকেন ক্লাস এর ব্যবস্থা করেছি। আপনারা যদি এই ক্লাসটি নিয়মিতভাবে আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন, আশা করি আপনারা অফলাইনে কোথাও ইংরেজি শেখার জন্য দৌড়াদৌড়ি করার প্রয়োজন হবে না। নিয়মিতভাবে আমাদের চ্যানেলে আপনারা ভিডিওটি দেখে যাবেন। আমি খুব সুন্দরভাবে ভেঙে ভেঙে এই ইংরেজি বেসিক টু অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। তো চলুন, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাব। তবে একটি কথা আপনাদের কাছে আমার, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইবে আমার ভিডিও বানাতে প্রচুর আগ্রহ জমে যাবে। ধন্যবাদ। ভিডিওটি এবার শুরু করা যাক, আপনারা ক্লাসটি দেখুন। তাহলে would, use to, আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে আজকে উডের ব্যবহার শেখাবো। Would অর্থ অতীতের একটা অভ্যাস বোঝানো হয়। অতীতকালে কোনো একটি কাজ আমি করতাম, কোনো একটি জায়গাতে একটা অভ্যাসের পরিণত ছিল, এই বিষয়টা আমরা would দিয়ে প্রকাশ করে থাকি। I would play here, আমি এখানে খেলতাম। আইটা হচ্ছে সিঙ্গুলার, আইটা হচ্ছে কি first person singular. I would play here, আমি এখানে খেলতাম। ধরুন আমরা দুই বন্ধু একটা রিক্সা দিয়ে কোথাও যাচ্ছি, হঠাৎ চোখের সামনে একটি মাঠ পেয়েছি আমাদের এলাকাতে। তা আমি বললাম কি আমার বন্ধুকে, আমি এই মাঠে খেলতাম। তাহলে এখানে অতীতে আমার একটা কাজ বোঝাইছে, অতীতে একটা খেলার অভ্যাস বোঝানো হয়েছে। ওই রকম যদি হয় তাহলে আমরা would ব্যবহার করি। তাহলে I would play here, আমি এখানে খেলতাম। We would play here, আমরা এখানে খেলতাম। তাহলে আইটা ছিল ফার্স্ট পারসন সিঙ্গুলার, আইয়ের পরিবর্তে we হয়ে গেছে, বাকি সব ঠিকই আছে। We would play here, আমরা এখানে খেলতাম। তাহলে এই সেন্টেন্সটা হচ্ছে অ্যাফার্মেটিভ, এটাকে আমরা একটু নেগেটিভ করব। তাহলে I would not play here, আমি এখানে খেলতাম না, আমি এখানে খেলতাম না। তাহলে we would not play here, আমরা এখানে খেলতাম না। ধরুন আমরা একসাথে কয়েকজন যাচ্ছি, হঠাৎ করে একজন আমাদেরকে জিজ্ঞাসা করলো, আপনারা কি এই মাঠে খেলাধুলা করতেন? তখন আমরা বলবো কি, we would not play here, আমরা এখানে খেলতাম না, আমরা এখানে খেলতাম না। ধরুন আপনাকে একজনে জিজ্ঞাসা করলো, আপনি কি এই মাঠে খেলবেন? তখন আমি উত্তর দিলাম বা আপনি উত্তর দিলেন, I would not play here, আমি এই মাঠে খেলতাম না।
তাহলে এই সেন্টেন্সটিকে আমরা ইন্টারোগেটিভ করব। তাহলে সেন্টেন্সের শুরুতেই এই উডটা যদি আমরা দিয়ে দিই, Would I play here? আমি কি এ মাঠে খেলতাম? আমি কি এ মাঠে খেলতাম? এটা একটা ইন্টারোগেটিভ হয়ে গেল। Would we play here? আমরা কি এ মাঠে খেলতাম? Would we play here? আমরা কি এ মাঠে খেলতাম? তারপরে Would I not play here? এই সেন্টেন্সটি interrogative. Would I not play here? আমি কি এখানে খেলিনি? আমি কি এখানে খেলিনি? Interrogative. Would we not play here? Would we not play here? আমি কি এখানে, sorry, Would we not play here? আমরা কি এখানে খেলিনি? আমরা কি এখানে খেলিনি? Would we not play here? আমরা এখানে কি খেলিনি? ইন্টারোগেটিভ। তো আপনারা খুব সুন্দরভাবে এই ক্লাসটি আশা করি বুঝে গেছেন। তো আপনারা স্ক্রিনশট দিয়ে খাতার মধ্যে লিখে লিখে আপনারা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এই প্রত্যাশা রেখে আমি এখানেই ভিডিওটি শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।